শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ছোট মাছের চচ্চড়ি বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ কেটে কেটে দেখবে না। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এটা হলো আমার আজকে দুপুরে রান্না। আমি আজকে দুপুরে রান্না করেছিলাম চচ্চড়ি, সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে আমি দিয়ে দেব রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসঙ্গে দিয়ে ভাজা ভাজা করে নেব। মাছগুলো আগে আমি ভাজিয়ে নামিয়েছি, এখন ভাজা ভাজা করে নেব, কারণ এটা আমার দুপুরে রান্না। আমি দুপুরে রান্না করব। আমি তিন বেলায় রান্না করি, তিন বেলায় খাওয়া দাওয়া করি। সকালে একবার খাওয়া দাওয়া হয়েছে, এবার দুপুরে রান্না করে খাবো, ফির আবার রাতে রান্না করব। কি করব বলো, রান্না তো করতেই হবে। আবার জমিতে কাজ, কত কাজ করি আমি। কাজ করার সঙ্গে সঙ্গে একটু করে ব্লগ বানাই, ভিডিও বানাই বন্ধুরা। এবার আমি এই যে ছোটো ছোটো মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আগে আমি ভাজা করে রেখেছিলাম। মাছগুলো দিয়ে একটু ঘাটাঘাটি করব, কারণ মাছগুলো ভাজা ভাজা হবে। একটু ভাজি করে নিয়েছিলাম মাছগুলো, আর একটু ভাজা হবে, তার সঙ্গে সব ভাজা ভাজা হয়ে যাবে। ঘাটাঘাটি করে নেব। বন্ধুরা এই দেখো সুন্দর করে ঘাটাঘাটি করে নিচ্ছি, একটু হবে তো। এবার লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এবার একটু জল দেব, কারণ চচ্চড়ি করবো তো একটু তো জল দিতেই হবে, জানো তোমরা সবাই। এরকম করে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে, খুব টেস্টি লাগবে। এবার লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দেবো একটু একটু করে। আগে হলুদটা দিলাম, দিয়ে একটু কাটাকাটি করে নেব। তারপর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেব। এই জলগুলো শুকিয়ে যাবে, এটুকু জল নামিয়ে নেব। মাপ মাপ মতো দিবে, আধা বাটি জল, তাহলেই হয়ে যাবে, বেশি জল দিতে হবে না। এই দেখো জলগুলো কি সুন্দর থকথকে উঠেছে।
আমার মনে হচ্ছে একটু ঝাল ঝাল কম হবে, এই জন্য আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিতে পারো, নাহলে শুধু শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। আমি চচ্চড়িতে একটু বেশি বেশি ঝাল দেবো তো, এই জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি। তোমরা চাইলে যে কোনো একটা দিতে পারো, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের কাছে। এই দেখো জাল হচ্ছে, একটু জাল হবে। এই দেখো জলটা অনেকটা শুকিয়ে এসেছে, আর একটু শুকালে নামিয়ে নেব। আর একটু শুকাক। এগুলো এগুলো মাছ আমরা বাড়িতে মারিনি, কিনে এনেছিলাম। এই দেখো জলটা অনেকটা শুকিয়ে এসেছে বন্ধুরা। এবার মাছটা জল শুকিয়ে এসেছে, এবার হয়ে এসেছে। এবার একটা সুন্দর করে একটা থালায় নামিয়ে নেব আমি। এই তো আমার মাছের রসা চচ্চড়ি সব রেডি। বন্ধুরা, আজকের ব্লগটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আর এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা রইল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।